বন্ধুরা, আজকে আমি মিষ্টি বানাবো। তো আগে দুধ জাল দিয়ে বাড়ি করে নিলাম 1 কিলো দুধ, আর আমার লাগবে 2 চামচ ঘি লাগবে, আর এই যে 2 প্যাকেট আমলের দুধ, আর লাগবে 1 প্যাকেট সুজি। দেখুন আমি কি মিষ্টি বানাই, ভিডিওটি দেখতে থাকুন। সুজিটা ভালো করে বন্ধুরা ভেজে নেব, তারপরে আমি দুধটা ঢেলে দেব। এখানে 1 কেজি দুধ আছে, জাল দিয়ে আমি 250 করে নিয়েছি। মিষ্টি বানাবার জন্য ভারী করে দুধ আগে জাল দিয়ে নিলে ভালো হয়। আমি দুধটা দিয়ে দিলাম একবারে, দিয়ে আমি জাল করে নেব। আমি একবারে দুধটা দিই না, আর একটু দেবো দুধ, আর একটু লাগবে। এই যে বন্ধুরা দেখুন, আমি নামিয়ে নিয়েছি, গরম গরম ছেড়ে নেব। আমি এখানে 2 কাপ চিনি দিয়েছি, 2 কাপ জল দেবো। মিষ্টির শিরাটা আমি করে নেব আগে। এই যে দেখুন বন্ধুরা, ভালো করে শিরাটা করে নেব আগে। আর বন্ধুরা আমি এই যে 2 চামচের পরিমাণ ঘি নিয়েছি, সাথে মেখে নেব। এই যে দেখুন আমি ভালো করে করে নেব, মেখে নেব। আমি দুধ ঢেলে দিলাম। আমি 2 প্যাকেট এরকম করে অল্প অল্প করে মেখে নেব। দুধ যত দেবেন তত খেতে স্বাদ বেশি হবে। এখন বন্ধুরা বানাচ্ছে আমার ছেলে। এই যে দেখুন কত সুন্দর বানিয়েছে আমার ছেলে, বানাচ্ছে, আমি মেখে দিচ্ছি। হ্যাঁ, সবগুলো বানিয়ে নেবো এরকম। এই যে বন্ধুরা দেখুন, একদম দোকানে মিষ্টির মতো আমার বানানো হয়ে গেছে। এখন মিষ্টিগুলো আমি ভেজে শিরায় দেব। এই যে বন্ধুরা দেখুন, আমার শিরা ঝাল হয়ে গেছে। একদম এইরকম করে নিতে হবে, বেশি ভারী করা যাবে না, আবার একদম পাতলাও না। আর এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে, বেশি গরম তেলে দেওয়া যাবে না, এরকম হালকা গরম হলে দিয়ে দিতে হবে। এই যে বন্ধুরা দিয়ে দেবো এখন আমি তেলে, এরকম হালকা গরমই দিতে হবে, তেলটা হালকা গরম হলে। এই যে দেখুন মিষ্টিটা আমি একদম একটু লাল লাল করে ভেজে নেব, যেহেতু সুজি দিয়ে করছি আমি। দেখুন এই যে দেখুন বন্ধুরা, মিষ্টিটা একদম ফুলে উঠছে। এই যে বন্ধুরা দেখুন লাল লাল হয়ে গেছে। এখন আর একটু ভাজবো, নামিয়ে নেব। এই যে আমি তুলে শিরায় দিয়ে দিলাম বন্ধুরা দেখুন, সবগুলো এইভাবে আমি তুলে দিয়ে দেবো শিরাতে। এই যে বন্ধুরা গ্যাসটা আমি নিভিয়ে দিলাম। এই যে দেখুন, আর আমি এটা একটু হালকা কালার ঘিয়ে কালার করে দেবো, দু কালারে করবো আমি আজকে মিষ্টিটা। এই যে বন্ধুরা, এটা আমি হালকা কালার করে শিরা দিয়ে দিলাম। দু কালারের মিষ্টি আমার রেডি। এই যে দেখুন বন্ধুরা, আমি এখন গ্যাসটা নিভাই দেবো, 2 মিনিট রাখলাম। আর কত সুন্দর হয়েছে আমার দুই কালারের মিষ্টি। এই যে বন্ধুরা দেখুন, একদম দোকানের মতো মিষ্টি। আর একটা আমি কেটে দেখাই, এত নরম সুন্দর হয়েছে। এই যে দেখুন কত সুন্দর, এই যে দেখুন একদম পঞ্চি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।